আসসালামু আলাইকুম everyone, welcome to my new another vlog. তো আজ ভিডিওটি হচ্ছে আমি সকাল থেকে শুরু করছি। আজ হচ্ছে কিছুই রান্না করতে ভালো লাগছিল না, কারণ শরীরটা ভালো লাগতেছে না, অনেক বেশি অসুস্থ লাগতেছে। আর অনেক দিন ধরেই হচ্ছে গলা ব্যথা, আসলে অতিরিক্ত গরম পড়েছে আর ঘেমে হ্যাঁ আমার গলা ব্যথা হয়, এটা ঠান্ডা লাগার জন্য না। তো এরপরে হচ্ছে সকালবেলায় কি রান্না করব কিছু ভেবে না পেয়ে আমি হচ্ছে ভর্তা ভাত বসিয়ে দিয়েছিলাম। আমি টমেটো, আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি, এগুলো দিয়েই হচ্ছে মিক্সড একটা ভর্তা তৈরি করব। এই ভর্তাটা আমার খুব বেশি পছন্দ, তো এইভাবে হচ্ছে ভর্তা তৈরি করেছি। আর আমার হাজব্যান্ডও এই ভর্তাটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো সকাল সকাল হচ্ছে আমি একটা ভর্তা তৈরি করে নিয়েছি, ভাত রান্না করে নিয়েছিলাম। তো সকালে তো কোনোভাবে চালিয়ে নিয়েছি, তবে দুপুরে তো আমার কিছু রান্না করতে হবে। তো এখানে তো মাও নেই আর আমার আম্মুও নেই, মানে দুজনের কেউ নাই যে সে রান্না করে দিবে আর বসে বসে খাবো। আমার হচ্ছে বাড়িতে হচ্ছে আম্মু রান্না করে, শ্বশুরবাড়িতে শাশুড়ি মা রান্না করে। তো বসে বসে শুধু খাইছি, কোনো কিছু টের পাইনি। এখন খুব হাড়ে হাড়ে টের পাচ্ছি, কারণ হচ্ছে যতই অসুস্থ থাকি না কেন রান্না বান্না আমার করতেই হবে, না হলে তো না খেয়ে থাকতে হবে। এখানে তো আর নিজেদের কেউ নেই যে সে রান্না করে দিবে আর বসে বসে খাবো। তো যাই হোক, দুপুরবেলা হচ্ছে আমি শোল মাছ লবণ হলুদে সিদ্ধ করে নিয়ে কাটা ছাড়িয়ে নিয়েছি। তো এভাবে কাটা বেছে রান্না করতে মা আমার রান্না করলে আমার মাছ অনেক বেশি ভালো লাগে। তো এটা মরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করব, ঝুরি ভাজি। আর আমার বাসায় এত বেশি পাখির কিচিরমিচির শব্দ, তো আপনারা এখনও শুনতে পাবেন। সব সময় এভাবে পাখির শব্দ শুনি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মানে এত বেশি ভালো লাগে। আমার কক্সবাজারে সব থেকে বেশি এসে ভালো লেগেছে, মানে এখানে পরিবেশটা খুবই ভালো, মানে প্রাকৃতিক যে পরিবেশটা ওটা খুবই ভালো। মানুষ যেমনই হোক তাতে আমার কিছু যায় আসে না, কারণ এখানে প্রচুর পাখির ডাক শুনতে পারি আমি। আর ওয়েদারটাও ভালো লাগছে। আর কিছুদিন অনেক গরম ছিল, তবে এখন অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে মাছটা আমি ভেজে নিলাম ঝুরি করে। এরপরে হচ্ছে আমি কলমি শাক ভাজি বসিয়ে দিয়েছি। আজ হচ্ছে আমি কলমি শাক ভাজি করব, মাছ ভাজি করব, ঝুরি ভাজি করব, আর হচ্ছে ডাল রান্না করব। তো এগুলোই হচ্ছে টুকিটাকি রান্না করব, বেশি রান্না করতে ইচ্ছা করছে না আজ। তো মাছটা ঝুরি ভাজি করার পরে আমি কলমি শাকটা বসিয়ে দিয়েছি। এরপরে শাকটা আস্তে আস্তে রান্না করে নিচ্ছিলাম। আর বারবার ভাবতেছিলাম এখন যদি বাসায় থাকতাম কতই না ভালো হতো, আমার আর রান্না করা লাগতো না। তো আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই শাক ভাজিটাও হয়ে যাবে। আমি এসেছি অনেক দিন হয়ে গিয়েছে, আর এই কয়টা দিনের মধ্যে আজ আমার রান্না করতে সবথেকে বেশি কষ্ট হয়েছে। এমনিতে নর্মালি আমার রান্না করতে ভালো লাগে, রান্না করতে আমার কখনোই খারাপ লাগে না, তবে আজ ভালো লাগছিল না।
তারপরেও রান্না করতে হবে, কিছুই করার নেই, না রান্না করলে না খেয়ে বসে থাকতে হবে, তাও কেউ খোঁজ নিবে না। তো এরপরে হচ্ছে আমি ডালটা রান্না করে নিলাম। আর ডাল রান্না করতে চেয়েছিলাম না, তবে ওর আমার ও হচ্ছে টক ডাল অনেক বেশি পছন্দ করে, যার জন্য ওর জন্য রান্না করেছি। এরপরে আর কোনো ভিডিও রেকর্ড করা হয়নি, চলে এসেছি সন্ধ্যের আগ মুহূর্তে। তখন হচ্ছে আমি দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, এখন হচ্ছে ডিম সিদ্ধ দুটো খাবো। আমি রেগুলারলি ডিম খাই, তবে অন্যদিন হচ্ছে সকালে খাই, আর সকালে খেতে ভুলে গিয়েছি, যার জন্য সন্ধ্যের সময় খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আম্মু নেই যে হচ্ছে জোর করে খাওয়াবে বা সিদ্ধ করে এগোয় দিয়ে যাবে, নিজে যদি সিদ্ধ করে খাই তাহলে খাওয়া হয়, না হলে খাওয়া হয় না। আর ও কত কাজই বা করবে, সারাদিন অফিসে অনেক বেশি কাজ করে, তারপরে বাসায় এসে যতটুকু পারে আমাকে হেল্প করে। তো আমি ওকে দিয়ে বেশি কাজ করাতে চাই না, কারণ ওর অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে ইদানিং অফিসে। তো এরপরে আমি চা বসিয়ে দিয়েছি, চা হতে হতে কারেন্ট চলে গিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি চা খাবো। আজ সারাদিন চা খাইনি, আর গলাটা অনেক ব্যথা করছিল, যার জন্য সন্ধ্যা পরে চা খেয়ে নিয়ে নিচ্ছিলাম। আর যতই গরম পড়ুক আমার তো চা খেতেই হবে, আর আমার কেমন জানি চা না খেলে আমার গলা ব্যথা করে, আর আমার মনে হয় আমার কথা বলতে কষ্ট হয়। এরপরে সন্ধ্যার পরে ও অফিস থেকে চলে এসেছে, আর আসার সময় আমার জন্য মোগলাই নিয়ে এসেছিলো। তবে কি আর বলবো, এটা টেস্ট খুবই বাজে ছিল, মানে ডিমের কোনো মানে অস্তিত্ব নেই এক কথায়, মানে কি যে বিক্রি করেছে আর ও যে কি কিনে নিয়ে এসেছে জানি না, না আমি খেতে পেরেছি না ও পেরেছে, মানে একটুও টেস্ট না। তো যাই হোক, তারপরেও নিয়ে এসেছে, যেহেতু ফেলে তো আর দেওয়া যাবে না, কষ্ট করে দুজনে খেয়ে নিয়েছি। এরপরে হচ্ছে বাঙ্গি খাচ্ছিলাম, আর মানে বলতেছিলাম যে বাসা থাকলে ভালো হতো এরকম কিছু একটা, কারণ এখানে হচ্ছে দুজনে অসুস্থ থাকলে হচ্ছে দুজনেরই সামলাতে হয় সব কিছু। তারপরেও কিছু করার নেই। কিছুদিন আগে আমরা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম, তখন হচ্ছে আমার দেবর মানে ভাইয়া এসেছিলো, উনি এসে কিছুটা দিন থেকে গিয়েছে, আমাদের অনেক উপকার হয়েছে। তবে সব সময় তো সবাইকে পাওয়া যাবে না। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে আসার পরে কেন যেন অসুস্থতাই আমাদের ছাড়ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।